নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমতই রেভস্পোর্টজ বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাধীনতার অনেক অনেক শুভেচ্ছা। আজ থেকে ঠিক আটাত্তর বছর আগে কিন্তু আমাদের দেশ স্বাধীন হয়েছিল এবং সমস্ত বিপ্লবীদের, বীর বিপ্লবীদের প্রতি আমাদের অসংখ্য শ্রদ্ধা, অসংখ্য ভালোবাসা। তাদের জন্য তো আমরা বেশি কিছু করতে পারবো না, কিন্তু হ্যাঁ, রেভস্পোর্টজ বাংলার পক্ষ থেকে তাদের জন্য একটা স্যালিউট। এবং এই বলেই ভিডিওটা শুরু করি। আজকে আমি চলে এসেছি রাজারহাটে ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সে এবং যেমনটা আপনারা জানেন, গত দুদিন ধরে কিন্তু ইস্টবেঙ্গল ডার্বির ফুল প্রস্তুতি করছে এবং আজকে তার তৃতীয় দিন। আজকে কিন্তু ইস্টবেঙ্গল যেরকম চারটের সময় আসে প্র্যাকটিস করতে, কিন্তু আজকে একটা সেরা আকর্ষণ হয়েছে, সেটা কিন্তু অবশ্যই আপনারা ইতিমধ্যে জেনেই গেছেন। তা আমি বলে দিই, আজকে কিন্তু প্র্যাকটিসে ইস্টবেঙ্গলের নতুন অ্যাডিশন, নতুন সাইনিং, নতুন লেফট ব্যাক জয় গুপ্তাকে আজকে আমরা দেখতে পেয়েছি। জয় গুপ্তা কিন্তু আজকে অফিসিয়ালি প্রথমবার ইস্টবেঙ্গলের প্র্যাকটিসে জয়েন করেছে এবং প্র্যাকটিস দেখে যা বুঝলাম আমরা, তিনি কিন্তু যথেষ্ট ফিট। অফ সিজনে আমাদের একটা ধারণা থাকে যে প্লেয়াররা ফিট থাকে না, তাদের মাসেল রেডি থাকে না বড় ম্যাচের জন্য বা যে কোনো প্রফেশনাল ম্যাচের জন্য, কিন্তু আজকে কিন্তু সম্পূর্ণ অন্য একটা পিকচার। ডিটেলে যদি প্র্যাকটিসের কথা বলি, তাহলে অবশ্যই যখন টিম ঢুকে যায়, বিগত দুদিনের মতনই আজকে একটা হার্ডেল হয়, সেই হার্ডেল চলে কুড়ি থেকে পঁচিশ মিনিট এবং সেই হার্ডেলে কিন্তু কোচ বুঝিয়ে দেয় যে ডার্বির মোটিভেশনটা কি, ডার্বির খেলাটা কীরকম সব প্লেয়ার্সকে। এবং স্পেশালি আজকে জিনিসটা একটু বেশি লম্বা হয়েছে, কারণ অবশ্যই জয় গুপ্তার নতুন অ্যাডিশন, তিনি প্রথম এসেছেন, তাকে সবাই তার সতীর্থরা welcome জানিয়েছে এবং তারপরেই কিন্তু ফুল সিরিয়াস মোডে চলে গেল ইস্টবেঙ্গল এবং তারা জোর কদমে অনুশীলন শুরু করে দিল। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা হচ্ছে, জয় গুপ্তা কিন্তু আজকে পুরো দমে অনুশীলন করেছে। আমরা আমাদের একটা আইডিয়া থাকে যে একটা প্লেয়ার যখন প্রথম এরকম আসে অফ সিজন কাটিয়ে, খুব একটা তিনি ফিট থাকেন না, কিন্তু আজকে ছবিটা সম্পূর্ণ অন্য। সেরকম ফিটনেসের উপরে কাজ না করেই কিন্তু আজকে জয় গুপ্তা পুরো দমে টিমের সাথে অনুশীলন করছে। তো বোঝাই যাচ্ছে যে অফ সিজনে তিনি কতটা ভালো প্রস্তুতি নিয়েছেন অফ the field. কিন্তু হ্যাঁ, আজকে এটা অবশ্যই স্বস্তি দেবে ইস্টবেঙ্গল সমর্থকদের যে জয় গুপ্তা মোটামুটি দেখে যা মনে হচ্ছে যে আজকে তিনি রেডি আছে। যদিও ডার্বিতে তিনি কতটা খেলবেন কি খেলবেন না, না খেলার সম্ভাবনাই প্রবল, কিন্তু হ্যাঁ তিনি কিন্তু রেডি আছেন। ম্যাচ ফিটনেসের দিক থেকে আমি জানি না, কিন্তু হ্যাঁ আপাতত দেখে যা মনে হচ্ছে জয় গুপ্তা কিন্তু ম্যাচের মধ্যে আছে, ম্যাচের ফিটনেসের মধ্যে আছে এবং আজকে সেই নিয়ে প্র্যাকটিস হলো। যদি আরো ডিটেলে কথা বলি প্র্যাকটিসে, তাহলে অবশ্যই ইন্ডিয়ান ব্রিগেডদেরকে নিয়ে আজকে স্পেশাল প্র্যাকটিস হয়েছে। মূলত সব ইন্ডিয়ান প্লেয়াররা একদিকে কিন্তু আজকে ম্যাচ খেলিয়ে প্র্যাকটিস করিয়েছে অস্কার ব্রুজোন এবং সেই প্র্যাকটিসের মধ্যে কিন্তু লেফট ব্যাকে জয় গুপ্তা খেলছিলেন এবং যথেষ্ট ভালোই খেলছিলেন, দৌড়ঝাঁপ করছিলেন, আপ অ্যান্ড ডাউন করছিলেন, যেমন একটা ওভারল্যাপিং সাইড ব্যাক করে উপরে উঠছিলেন, ট্র্যাক ব্যাক করছিলেন এসব, এবং সাইডে কিন্তু দাঁড়িয়ে দেখছিলেন ইস্টবেঙ্গলের ছয় বিদেশি প্লাস কিছু ইন্ডিয়ান প্লেয়ার যেরকম নাওরেম মহেশ সিং।
অবশ্যই তারপরে যখন তারা প্র্যাকটিস করে নিয়েছে ইন্ডিয়ান ব্রিগেড, তারপরে কিন্তু মোটামুটি অস্কার ব্রুজো তাদেরকে একসঙ্গে ডেকে তারপরে আবার প্র্যাকটিসটা কন্টিনিউ করে দুটো টিমে ভাগ করে নিয়ে একটা ম্যাচ খেলেন। সেখানে কিন্তু যথেষ্ট ভালো ইস্টবেঙ্গলকে লেগেছে। চোট আঘাতের যদি কথা বলি, সেরকম কোনো চোট আঘাত নেই। আজকে সাইড লাইনে কেউ নেই, আলাদা করে কেউ মাঠের চারপাশে জগিংও করেনি। আজকে কিন্তু পুরো ফিট একটা ইস্টবেঙ্গলকে দেখা গিয়েছে। ডার্বির আগে এটা অবশ্যই স্বস্তি দেবে ইস্টবেঙ্গল সমর্থকদের। আজকে কিন্তু মোটামুটি প্রত্যেকটা প্লেয়ারকে চনমনে লেগেছে, সেরকম ইঞ্জুরি কোনো চিন্তা নেই। আর আর একদিন বাকি, আটচল্লিশ ঘন্টারও মতো সময় বাকি, তারপরে কিন্তু ডার্বির দামামা বেঁচে যাবে এবং যুবভারতীতে নামবে ইস্টবেঙ্গল আর মোহনবাগান। মোহনবাগানও অবশ্য আজকে প্র্যাকটিস করছে, সেই প্রতিবেদন অবশ্যই থাকবে আমাদের Revsportz Bangla চ্যানেলে। দেবাশিস দা গিয়ে মোহনবাগান প্র্যাকটিস কভার করছে। এবং আজকে এই রাজারহাট থেকে এতটাই। জয় গুপ্তার অ্যাডিশন নিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা বেশ কিছু ভিজুয়ালসও তুলেছি আপনাদের দেখানোর জন্য, তো অবশ্যই ভিডিওটার লাস্ট অবধি দেখবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নমস্কার।